প্রাণ দিতে হবে। কেন এমন হয়? একাধিকবার বাম আমলে একাধিকবার হয়েছে হিন্দুদের ওপর আক্রমণ। বর্তমান টিএমসি যে সরকার, তারা বলেও একই অনুরূপ ঘটনা চলছে। কেন এমন হয় বলতে পারেন? কারা এগুলো করায়? কেন করায়? দম্ভের সাথে বলছে আমরা এখানে 65%। তোমরা তো বাবা একটা জেলায় 65%, আমরা তো 82-83% আমরা এই সারা পশ্চিমবাংলায় অন্য অন্য জেলাতে। আমরা যদি ফোর্স করতে শুরু করি, হিন্দুরা যদি ফোর্স করতে শুরু করে, তখন পালাবে কোথায়? এটা মুঘল শাসন নয়, এটা মুঘলের শাসিত ভারতবর্ষ নয়। মনে রেখো, ভোট বল হিন্দুরও আছে। হিন্দুরা যদি উল্টো করে ভোট মারে তাহলে কি হবে? যে কোনো সরকার উল্টে যাবে 5 বছরে। হিন্দুদেরও সমীহ করতে শেখো, হিন্দুদেরও সম্মান করতে শেখো, নইলে ভবিষ্যৎ তো ভালো হবে না তোমাদের। সরকার তোমাদের নিরাপত্তা দেয় না, তোমাদের নিরাপত্তা দেয় এদেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ। হিন্দু সমাজ যদি তোমাদের নিরাপত্তা না দেয়, সরকার তোমাদের নিরাপত্তা দিয়ে বাঁচাতে পারবে না। এই যে সম্প্রীতি, এই যে সহিষ্ণুতা, এটা হিন্দুদের থেকে শিখতে শেখো, নইলে আমও যাবে, ভবিষ্যতে সালাও যাবে।
আপনারা দেখুন, মালদার মোথাবাড়িতে হিন্দুরা আক্রান্ত হয়েছে, পুলিশ গেছে কয়েক ঘন্টা পরে। মুর্শিদাবাদের শমশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানে হিন্দুরা আক্রান্ত হয়েছে, হিন্দু হত্যা হয়েছে, পুলিশ গেছে 2 ঘন্টা পর। পুলিশের ওপর ভরসা করা যাবে না। পুলিশ 2 ঘন্টা বাদে কি করতে গেছে? পুলিশ এই 2 ঘন্টা কি করছিল? পুলিশ কেন এই ধরনের ঘটনা ঘটবে আগে কেন জানতে পারেনি? পুলিশ কেন যখনই আক্রমণ চালিয়েছে তখনই কেন আক্রমণকারীদের ছত্রভঙ্গ করার জন্য বা তাদের দমন করার জন্য পুলিশ কেন ব্যবস্থা নেয়নি? কার নির্দেশে নেয়নি পুলিশ? সম্পূর্ণ দায় পুলিশের। ওই দিন যারা ডিউটিতে ছিল ওই 3টি থানাতে, কেন তাদের চাকরি থেকে বহিষ্কার করা হবে না? কেন তাদের বিরুদ্ধে মামলা ঠোকা হবে না? ঘটনা ঘটে যাওয়ার পরে 100-200 গ্রেপ্তার করবে, ঘটনা ঘটার আগে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? সর্বত্র পুলিশের একই নিয়ম চলছে। এই পুলিশ সরকারের পয়সায় নয়, পুলিশ জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় পুলিশ পোষা হয়। পুলিশকে তার উর্দি দেওয়া হয়েছে, পুলিশকে অস্ত্র দেওয়া হয়েছে, পুলিশকে সাংবিধানিক ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরেও এই সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টিকারীদের কেন পুলিশ দমন করতে পারেনি? পুলিশ কেন 2 ঘন্টা তো বাদে পৌঁছালো সেখানে? এসব প্রশ্ন সামনে আসার দরকার। এসব নিয়ে হাইকোর্টে অনেক মামলা হয়, এই পুলিশের বিরুদ্ধে মামলা করা উচিত। আর অন্ততপক্ষে প্রত্যেক হিন্দুর ঘরে অন্তত লাঠি তো রাখা উচিত আত্মরক্ষার্থে।
প্রশাসন, পুলিশ হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না, আগামী দিনেও দেবে না। আমরা পুলিশের ওপর ভরসা করতে পারি না। পুলিশ, সরকার যা বলে পুলিশ তাই করে। অতএব যখন যে সরকার থাকবে সেই সরকার যে পথে চালিত করবে পুলিশ সেইভাবে চালিত হয়। পুলিশ আইনের পথে চালিত হয় না। হিন্দুদের পাড়ায় পাড়ায় আত্মরক্ষার জন্য নিজেদের ক্লাব গঠন করতে হবে, লাঠি খেলা শিখতে হবে, প্রত্যেক বাড়িতে লাঠি রাখতে হবে। হিন্দুদের বাঁচতে গেলে এগুলো একান্ত করণীয়। আত্মরক্ষার অধিকার প্রতিটি মানুষের আছে। তার সহায়, তার সম্পদ, তার সম্পত্তি, তার জীবন, এগুলো রক্ষা করার অধিকার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। এতে কোনো অপরাধ নেই। আমি কাউকে আক্রমণ করতে যাব না, কিন্তু কেউ আমাকে আক্রমণ করতে এলে আমার আত্মরক্ষা করার জন্য অন্তত দেশীয় একটা লাঠি ঘরে থাকার দরকার। তো বন্ধুগণ, আজকে সর্বস্তরের মানুষের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধ হন। কোনো রাজনৈতিক দল, প্রশাসন কারো ওপর ভরসা না করে নিজেদের আত্মরক্ষার্থে আপনারা পাড়ায় পাড়ায় অন্তত একটা করে ক্লাব গঠন করুন, অন্তত প্রত্যেক বাড়িতে একটা করে বাঁশের লাঠি রাখতে শুরু করুন। তো নমস্কার, আশা করি আপনাদের এ বিষয়ে মতামত জানাবেন।